হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে Major কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মাইনর এবং ডিএসসি যে পলিটিক্যাল সায়েন্স রয়েছে তার সাজেশন 2025 নিয়ে আলোচনা করব। তোমাদের ডিসেম্বরে পরীক্ষা, তোমরা জানো, একদম হাতের নাগালে এক্সাম। তো যারা এখনো পর্যন্ত প্রিপারেশন শুরু করোনি, এই সাজেশনগুলো পেলে তোমাদের উপকার হবে, যার জন্য আমরা কিন্তু পুরো সাজেশনটা তোমাদেরকে প্রোভাইড করছি। তো যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আবারও বলছি, 1199 রুপিস Major কোর্সদের জন্য কিন্তু অল সাবজেক্ট, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের জন্য 699 রুপিস অল সাবজেক্ট। তো আজকে তোমাদের রয়েছে ওয়েস্টার্ন পলিটিক্যাল থিঙ্কার্স, এটা সিলেবাস রয়েছে তোমাদের। এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট 6 মার্কসের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। প্রথম প্রশ্ন, বিপ্লব সম্পর্কে অ্যারিস্টটলের দৃষ্টিভঙ্গি সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনা সম্পর্কে ম্যাকিয়াভেলির মতামত সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সার্বভৌমত্ব সম্পর্কে বোদার মতামত আলোচনা করো। এটা কিন্তু যা বোদা বোদিন বলা হয় ইংলিশে, কিন্তু বাংলায় যা বোদা লেখা আছে। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন, সামাজিক চুক্তি সম্পর্কে রুশোর ধারণা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, উপযোগিতাবাদ কি? বেনথামের উপযোগিতাবাদের তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মার্ক্সের শ্রেণীহীন ও রাষ্ট্রহীন সমাজের পথপ্রদর্শক নীতিগুলি কি কি? পরবর্তী প্রশ্ন, দার্শনিক রাজার শাসনের পক্ষে প্লেটোর যুক্তি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অ্যারিস্টটল কিভাবে সংবিধানকে শ্রেণীবদ্ধ করেছিলেন? পরবর্তী প্রশ্ন, প্রকৃত ইচ্ছা এবং সাধারণ ইচ্ছা বলতে কি বোঝায়? পরবর্তী প্রশ্ন, সামাজিক চুক্তি সম্পর্কে লকের ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বেনথামের উপযোগিতাবাদের তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জে.এস মিলের স্বাধীনতা তত্ত্বের মূল দিকটি সমালোচনামূলকভাবে আলোচনা করো। অথবা দিয়ে বলেছে জে.এস মিলের স্বাধীনতা তত্ত্বের প্রধান দিকগুলি আলোচনা করো। অথবা দিয়ে পরবর্তী প্রশ্ন, সামাজিক চুক্তি সম্পর্কে লকের মতামত আলোচনা করো। অথবা দিয়ে বলেছে সামাজিক চুক্তি সম্পর্কে লকের ধারণা দাও। দেন মার্ক্সবাদ কর্তৃক প্রদত্ত দ্বান্দ্বিকতার নীতি ও আইনগুলি নিয়ে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, দ্বান্দ্বিক বস্তুবাদের মার্ক্সবাদী পদ্ধতি সম্পর্কে একটি সংক্ষিপ্ত নোট লেখো। নেক্সট, দ্বান্দ্বিকতা সম্পর্কে হেগেলের ধারণা আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো।
এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে তোমরা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস এবং পাস কোর্সের স্টুডেন্টদের জন্য 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.